আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি এমন একজন যিনি নিজের কষ্ট, চাওয়া, দুঃখ কিংবা আশা নিয়ে কাউকে বলার মতো লোক পাচ্ছেন না? আপনি কি কখনো এমন ভাবে আল্লাহকে ডাকতে চেয়েছেন যেন তিনি আজই আপনার দুঃখ মোচন করে দেন? প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার সব দরজা যখন বন্ধ হয়ে যায় তখন আল্লাহর দরজা খোলা থাকে। আর আজ আমরা সেই দরজায় কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে তাকে ডাকতে হয় সে বিষয়ে সাতটি পদ্ধতি বলে দিব। প্রিয় দর্শক, এগুলো শুধু আপনার দোয়া কবুল করাবে না, বরং আপনাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের তালিকায় নিয়ে যাবে। তাই আজকের ভিডিওতে আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতি সম্পর্কে জানিয়ে দিব। তার মধ্য থেকে প্রথম পদ্ধতিটি হলো সালাতে হৃদয় দিয়ে কথা বলা। আল্লাহর সামনে শুধু দাঁড়ানো নয়, জমিনে সিজদার মাধ্যমে আকাশ ছোঁয়া। আর এ সম্পর্কে কোরআনের দলিল হলো, কোরআনের সূরা মুমিনুনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সফল হলো সেই মুমিনগণ যারা নিজেদের সালাতে বিনয় ও একাগ্র থাকে। সালাত কেবল ফরজ নয়, এটি আপনার প্রভুর দরজায় নত হওয়া। রুকুতে বলুন সুবহানা রব্বিয়াল আযীম, অর্থাৎ হে আমার মহান প্রভু, তোমার পবিত্রতা ঘোষণা করছি। আর সিজদায় বলুন সুবহানা রব্বিয়াল আ'লা, অর্থাৎ হে সর্বোচ্চ মর্যাদার অধিকারী প্রভু, আমি তোমার সামনে মাথা নত করছি। মনে রাখবেন, প্রতিবার সিজদা করা মানে আপনি আল্লাহর সামনে সবচেয়ে বেশি নিকটবর্তী হচ্ছেন। প্রিয় দর্শক, আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতির মধ্য থেকে দ্বিতীয় নাম্বার পদ্ধতিটি হলো গভীর রাতে তাহাজ্জুদে দোয়া করা। রাত যখন ঘুমিয়ে পড়ে আল্লাহ তখন শুনেন। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির শেষ অংশে আল্লাহ পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। সহিহ বুখারী শরীফের হাদিস। সবার ঘর যখন নিস্তব্ধ, ঘুম যখন গভীর, তখন আপনার বিছানা ছেড়ে ওঠা প্রমাণ করে আপনি সত্যি আল্লাহকে চান। এই মুহূর্তে বলা এক একটা দোয়া, এক একটা অস্ত্র আসমানের ফেরেশতারা সংরক্ষণ করে নেয়। যেমন এই সময় দোয়া করুন, হে আল্লাহ, আমি চাই আপনার সন্তুষ্টি ও জান্নাত এবং আশ্রয় চাই আপনার গজব ও জাহান্নাম থেকে। প্রিয় দর্শক, আল্লাহর নিকটবর্তী হওয়ার সাতটি পদ্ধতির মধ্য থেকে তিন নাম্বার পদ্ধতিটি হলো কুরআনের মাধ্যমে আল্লাহর কথা শোনা। সূরা হাশরে আল্লাহ তাআলা বলেন, যদি আমি এই কুরআনকে কোনো পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে তুমি দেখতে সে ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
কুরআন পড়া মানে শুধু অক্ষর পড়া নয়, প্রতিটি আয়াত যেন আল্লাহ আপনার সঙ্গে কথা বলছেন এমন মনোভাব নিয়ে তিলাওয়াত করুন। যেমন আয়াত পড়ুন, অর্থ বুঝুন, কল্পনা করুন আয়াতটা আজ আপনার জীবনের সাথে কিভাবে মিলে যাচ্ছে। তাহলে কুরআন হবে জীবনের আলো। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতির মধ্য থেকে চার নাম্বার পদ্ধতিটি হলো সিজদায় নিজের সবকিছু ঢেলে দিন। হাদিসে এসেছে, সবচেয়ে নিকটবর্তী অবস্থা হলো সিজদার সময়, তখন বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম শরীফের হাদিস। সিজদায় আপনার মুখ মাটিতে, কিন্তু আপনার দোয়া আকাশ ছুঁয়ে যায়। সিজদায় বলুন, ইয়া আল্লাহ, তুমি জানো আমার দুঃখ, তুমি জানো আমার কান্না, তুমি জানো আমার একাকিত্ব, তুমি আমার রব, আমার সব কিছুই তুমি জানো। প্রিয় ভাই বোনেরা, আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতির মধ্য থেকে পাঁচ নম্বর পদ্ধতিটি হলো চোখের পানিতে আল্লাহর নিকটতা। কুরআনে সূরা তহায় বলা হয়েছে, আমি তাদেরই জন্য মাফকারী যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে। আল্লাহ তাআলা বলেন, তুমি শুধু একবার কেঁদে ফিরে আসো, আমি বারবার তোমাকে ক্ষমা করব। প্রিয় দর্শক, আপনার কান্না একটি ইবাদত, আপনার গুনাহ, আপনার ভুল যদি আপনার চোখে পানি আনে, আল্লাহ বলেন, এই কান্না আমি কবুল করলাম। তাই যদি কোনো ভুল করে ফেলেন, কোনো অন্যায় কাজ করে ফেলেন, কিংবা দুনিয়ার মধ্যে যদি কোনো বিপদ আপদের সম্মুখীন হন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলুন, আপনার এই চোখের পানি আল্লাহ বৃথা যেতে দিবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতির মধ্য থেকে ছয় নম্বর পদ্ধতিটি হলো একান্ত নির্জনে আল্লাহকে ডাকা। কুরআনের সূরা আল আরাফে বলা হয়েছে, তোমরা তোমাদের রবকে নম্রভাবে ও গোপনে ডাকো। বন্ধ দরজা, অন্ধকার ঘর, নীরব পরিবেশ, এই পরিবেশে একাকী বলা ইয়া আল্লাহ এমন এক ডাক যা ফেরেশতাদের কাঁপিয়ে তোলে। আপনার চিৎকার করতে হবে না, শুধু আপনার হৃদয়ের আওয়াজ পৌঁছে যাবে তার কাছে। প্রিয় দর্শক, আল্লাহর কাছে নালিশ করার কিংবা আল্লাহর সাথে কথা বলার সাতটি পদ্ধতির মধ্য থেকে সাত নাম্বার পদ্ধতিটি হলো আল্লাহর নাম ধরে ডাকলে দোয়া দ্রুত কবুল হয়। সূরা আল আরাফে বলা হয়েছে, আল্লাহর সুন্দর নামসমূহ রয়েছে, তা দিয়ে তাকে ডাকো। যেমন আল্লাহর সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের মধ্য থেকে কয়েকটি নাম হলো ইয়া রহমান। যখন আপনি মাফ চান, আল্লাহর কাছে যখন ক্ষমা চান, তখন ইয়া রহমান নামটি বলে ডাকবেন। আরেকটি নাম হলো ইয়া রজ্জাক। যখন আপনি রিজিক চান, আপনি অভাব অনটনে আছেন, রিজিকের প্রয়োজন, তখন ইয়া রজ্জাক এই নামটি বলে আল্লাহকে ডাকবেন। আর যখন আপনি অসুস্থ, তখন ইয়া শাফি, ইয়া শাফি এই নামটি বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। প্রিয় দর্শক, ইয়া রহমান, ইয়া রজ্জাক, ইয়া শাফি প্রতিটি নাম একটি চাবির মতো। সঠিক দরজায় সঠিক চাবি ব্যবহার করলে দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সাথে কথা বলা মানে শুধু চাওয়া নয়, এটি হলো ভালোবাসা, এটি হলো সান্ত্বনা, এটি হলো সম্পর্ক গড়া। আপনি আজ যে অবস্থায় আছেন, ভাঙা মন, হারানো আশা, অস্ত্র ভেজা চোখ, সবকিছু নিয়ে যদি আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে আপনার ভবিষ্যৎ আলোকিত হবে। আপনি হয়তো কাউকে পাবেন না, কিন্তু আল্লাহ সব সময় আপনার সাথে। শুধু ডাকুন, ইয়া রব্বি, ইয়া রব্বি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার জীবন যতই অন্ধকারময় হোক না কেন, আল্লাহর আলো এক সেকেন্ডেই সব পাল্টে দিতে পারে। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে জেনে রাখুন, আল্লাহ আজ আপনাকে তার দিকে ডেকেছেন। আল্লাহর কাছে ফিরে যান, কারণ তিনি কখনো কাউকে ফিরিয়ে দেন না। আপনার কান্না, আপনার দুঃখ আল্লাহ জানেন, বোঝেন আর ভালোবাসেন। Light of Islam এর ভিডিও কেবল শুধু ভিডিওই নয়, একটি আহ্বান আল্লাহর দিকে ফিরে যাওয়ার। আজ যদি আপনি আল্লাহর দিকে একটি কদম এগিয়ে যান, দেখবেন তিনি আপনাকে আলিঙ্গন করছেন। চোখের অশ্রু, হৃদয়ের আকুতি আল্লাহর কাছে কখনো বৃথা যায় না। আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আল্লাহর দরজা আপনার জন্য খোলা রয়েছে। ভুলে যাওয়া সহজ, ফিরে আসা কঠিন, কিন্তু আল্লাহ যাদের ডাকেন তারা ফিরে আসে আলোর পথে। Light of Islam প্রতিটি মুহূর্তে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে, আল্লাহ এখনো আপনার দিকে তাকিয়ে আছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কোন পদ্ধতিতে আল্লাহকে ডাকবেন, আর ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে আজ। সাবস্ক্রাইব করে রাখুন Light of Islam চ্যানেলটি, কারণ আমরা নিয়ে আসছি আপনাকে আল্লাহর পথে এগিয়ে নেওয়ার জন্য একের পর এক কুরআন হাদিস ভিত্তিক আলোচনা ও ভিডিও নিয়ে।
শেষবারের মতো মনে রাখুন আল্লাহর সাথে কথা বলার সাতটি সহজ পদ্ধতি। এক, খুশু খুজু সহকারে নামাজ আদায় করুন। দুই, গভীর রাতে তাহাজ্জুদে আল্লাহকে ডাকুন। তিন, কুরআনের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলুন। চার, সিজদায় কান্না করুন। পাঁচ, গুনাহের জন্য তওবা করুন। ছয়, নির্জনে একান্ত আল্লাহকে আহ্বান করুন। সাত, আল্লাহর নাম ধরে দোয়া করুন। এই সাতটি উপায় আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন।